আজকে মূলত দুইটা জিনিস দেখাবো। আপনারা একটি কোর দিয়ে কত ওয়াট পাবেন সেটা বের করা দেখাবো, এবং এটা টার্ন সংখ্যা কত দিবেন, 220 ভোল্টের জন্য টার্ন সংখ্যা কত দিবেন এবং তারের গেজ কত হবে, এই কয়েকটা বিষয় মূলত আজকের ভিডিওতে দেখাবো। তো আজকে আমি এই ছোট সাইজের ট্রান্সফরমার এটা বানাবো না, আজকে আমি বানাবো এইটা। এইটার ওজন 3 কেজি মতো হবে, 2.5-3 কেজি মতো হবে। এবং এখানে যেটি দেখছেন এটি প্রথমে কটন টেপ দিয়ে, এটা হচ্ছে একদম টিনের, অর্থাৎ অনেকগুলো এখানে টিনের চ্যাপটা চ্যাপটা টিন পেঁচানো আছে এবং এক পর্যায়ে এটা একটা কোরে রূপান্তরিত হয়েছে। যদিও এই Transformer Winding করা খুব একটা কঠিন না, কঠিন না বলতে এটা ওয়াইন্ডিং করা তো কঠিন, খাটাখাটনি আছে বেশ, কিন্তু এটার হিসাব নিকাশ ক্যালকুলেশন একদমই কঠিন না। প্রথমে আমাদের এই কোরের সাইজ বের করতে হবে, অর্থাৎ এই কোর আমাদের এটার ক্রস সেকশন এরিয়া কত সাইজের, ফার্স্ট আমাদের এই সাইজটা বের করা লাগবে। এই সাইজ অনুযায়ী আমরা বের করব এই ট্রান্সফরমার দিয়ে সর্বোচ্চ আমরা কত ওয়াট নিতে পারবো। তারপরে আমরা নির্ধারণ করব যে এটাতে ইনপুট ভোল্টেজ কত দিব এবং আউটপুট ভোল্টেজ আমরা কত নিব এবং অ্যাম্পিয়ার কত নিব। তো চলুন বন্ধুরা শুরু করি। প্রথমে যেটা করতে হবে, এই প্রান্ত থেকে এই প্রান্ত, অর্থাৎ এই দুই প্রান্ত মেপে নিতে হবে এবং এখান থেকে এই পর্যন্ত যে মাপটা আসবে সেটাকে মাইনাস করতে হবে এইটার মাপ দিয়ে, অর্থাৎ এখানে যে মাপটা আসবে সেটা মাইনাস করতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে করবেন। দেখুন বন্ধুরা, এই মাথা থেকে এই মাথা পর্যন্ত এখানে আসছে 14.5 সেন্টিমিটার, অর্থাৎ এটা সেন্টিমিটারে আপনারা হিসাবটা করবেন। স্কেলে এক পাশে ইঞ্চি লেখা থাকে এবং এক পাশে লেখা থাকে সিএম, সিএম অর্থ হচ্ছে সেন্টিমিটার। তো আপনারা সেন্টিমিটারে মাপটা ধরবেন এবং এরকমভাবে মেপে নেবেন এক প্রান্ত থেকে আরেক প্রান্ত। তো এখানে আমাদের আসছে 14.5 সেন্টিমিটার। আমি ক্যালকুলেটারে গেলাম, সাধারণ একটা ক্যালকুলেটার, 14.5। তো এটাকে আমাদের মাইনাস করতে হবে। মাইনাস করতে হবে কত? মাইনাস করতে হবে মাঝের যে ফাঁকা অংশটুকু আছে সেটা দিয়ে। মাঝের ফাঁকা অংশ হচ্ছে 7.5। দেখুন বন্ধুরা, 7.5 এই পর্যন্ত আসছে। হ্যাঁ, এই যে দেখুন 7.5। তাহলে মাইনাস 7.5 আসছে আমাদের 7। এবার এই 7-এর সাথে গুণ করতে হবে এই সাইজটাকে, অর্থাৎ এই যে লম্বাভাবে যে এরকমভাবে ট্রান্সফরমারটা রেখে এরকমভাবে মাপ নিতে হবে। দেখুন বন্ধুরা 8 সেন্টিমিটার, দেখুন 8 সেন্টিমিটার।
তাহলে এই 7-এর সাথে গুণ করতে হবে 8 দিয়ে, তাহলে আমাদের কত আসছে 56। এই 56কে ভাগ দিতে হবে 2 দিয়ে। তো 2 দিয়ে ভাগ দেওয়ার পরে বন্ধুরা দেখুন এখানে আসছে 28, অর্থাৎ 28। তো এইটা হচ্ছে আমাদের ববিন, সরি ববিন না, এটা হচ্ছে আমাদের ট্রান্সফরমারের ক্রস সেকশন এরিয়া, অর্থাৎ এটা হচ্ছে আমাদের ট্রান্সফরমারের সাইজ। এখন আমাদেরকে অবশ্যই জানতে হবে যে এটা তো সাইজটা তো বের করে ফেললাম, কিন্তু ওয়াট পাবো কীভাবে, এটা কত ওয়াট দিতে পারবে, কত ওয়াট পর্যন্ত হ্যান্ডেল করতে পারবে। আমি এখানে যে ক্যালকুলেশনটা দিচ্ছি এবং যে হিসেবটা দিচ্ছি, এই ট্রান্সফরমারের এটা কিন্তু পুরনো একটা কোর, অর্থাৎ অটো গাড়ির যে ব্যবহার করা পুরনো একটা কোর। অবশ্যই পুরনো কোরের জন্য আপনারা 5% 10% বাদ দিয়ে দিতে হবে, হিসেবে যেটা পাওয়া যাবে সেটা বাদ দিয়ে দিতে হবে। কারণ নতুন কোরের যেরকম শক্তি থাকে, পুরনো কোরের কিন্তু এতটা শক্তি থাকে না। তো এইটা আমাদের বিবেচনায় রাখতে হবে যে নতুন কোর এবং পুরনো কোর। তো আমি নতুন কোরই ধরে নিলাম, নতুন কোর হিসেবে হিসাবটা করে দিচ্ছি। আপনাদের কোর যদি খুব খারাপ হয়, একবারে পুড়ে যায়, তাহলে সে অনুযায়ী আপনারা 5, 10, 20 হ্যাঁ এরকম পার্সেন্ট বাদ দিয়ে দিবেন। অর্থাৎ এটা যদি আপনার ক্যালকুলেশন করে 500 ওয়াটের হয়, আপনার যদি অনেক পুরনো কোর হয় তো 500 ওয়াট থেকে আপনি 20% বাদ দিয়ে দিবেন, আপনি 400 ওয়াট নেবেন। বন্ধুরা, এই ট্রান্সফরমারের ক্রস সেকশন এরিয়া পেলাম 28 বর্গ সেন্টিমিটার। এখন আমাদের 28 গুণন 28 চাপ দিতে হবে, অর্থাৎ 28 গুণন 28, তাহলে আমাদের এই ট্রান্সফরমারের ওয়াট বেরিয়ে আসবে। অর্থাৎ এই আপনার 5.5 কেজি ওজনের যে কোর, এটা হচ্ছে 5.5 কেজি, প্রায় 5.5 থেকে 5.75 কেজি মতো হবে। এইটা দিয়ে সর্বোচ্চ, এই কোর দিয়ে সর্বোচ্চ 784 ওয়াট, এটা হিসাব মতো আসছে। যদিও হিসেবটা অ্যাকুরেট হয়নি, কারণ এখানে আমি কটন টেপ দিয়েছি, যার কারণে এইখানে কিছুটা কম হবে, এই পাশে কিছুটা হয়তো কম হতে পারে। তবে ক্যালকুলেশনটা শিখতে পারবেন, এটা হচ্ছে আজকের উদ্দেশ্য। তো হিসাব মতো আসছে, অর্থাৎ এটার যে ক্রস সেকশন এরিয়া বের করলাম, এরিয়া দিয়ে দুইবার গুণ করতে হবে, ক্রস সেকশন এরিয়া গুণন ক্রস সেকশন এরিয়া, তাহলে আমাদের ওয়াট চলে আসবে। এটা হচ্ছে আমাদের ওয়াট। অর্থাৎ আমরা 784 আসছে, আমরা ধরে নিলাম 750 ওয়াট। তা আমরা সেফটি মার্জিনটাকে 700 ওয়াট ধরে নিলাম যে আমরা 700 ওয়াট ব্যবহার করব। এটাতে 800 ওয়াট হ্যান্ডেল করতে পারবে বা 775 হ্যান্ডেল করতে পারবে। তা আমরা সর্বোচ্চতে না গিয়ে 700 ওয়াট নেওয়ার চেষ্টা করি। তো এটা যদি 700 ওয়াট দিতে পারে, তো আমরা প্রথম প্রশ্নের উত্তর কিন্তু পেয়ে গেলাম যে আমাদের এই ট্রান্সফরমার থেকে 700 ওয়াট পাওয়া যাবে। তো বন্ধুরা, এই ট্রান্সফরমারটা আমি একটু সরিয়ে দেই, কারণ এইটার আপাতত দরকার নাই। আমরা এই কোর দিয়ে 700 ওয়াট নিতে পারবো।
700 ওয়াট। তো এইবার আসি এটা পাক সংখ্যা কত হবে। পাক সংখ্যা বের করার জন্য আমাদের দেখুন 28 সেন্টিমিটার, এটার কোরের সাইজ হচ্ছে 28 সেন্টিমিটার, 28 বর্গ সেন্টিমিটার আর কি। তো এখানে আমাদের একটা সূত্র আছে, সেটা হলো 42। এই 42 দিয়ে ভাগ করতে হবে 28। এখন এই 42 কোথা থেকে আসলো? 42, এই 42-এর মধ্যে আছে ফ্রিকোয়েন্সি 50 হার্জ, 42-এর মধ্যে আছে এই কোরের ম্যাগনেটিক ফ্লাক্স, এই কোর কতটুকু চৌম্বকীয় আকর্ষণ তৈরি করতে পারবে। এই 42-এর মধ্যে আছে আমরা এসি ভোল্টেজ ব্যবহার করব নাকি ডিসি ভোল্টেজ ব্যবহার করব। তো এইটা হচ্ছে স্ট্যান্ড একটা ভ্যালু ফর্মুলার, লম্বা একটা ফর্মুলার স্ট্যান্ড ভ্যালু 42। এই 42-এর সাথে ভাগ করতে হবে কোরের এরিয়া। একদমই সহজ না? প্রথমে আমরা কোরের এরিয়া বের করলাম এবং কোরের এরিয়ার সাথে 42 দিয়ে সেই কোর এরিয়াটাকে ভাগ করলে Turns Per Volt বেরিয়ে আসবে। Turns Per Volt কী জিনিস? অর্থাৎ 42 ভাগ 28, তাহলে আসছে 1.5। 1.5 হচ্ছে প্রতি 1 ভোল্টের জন্য। তো প্রতি 1 ভোল্টের জন্য যদি 1.5 পাক সংখ্যা দিতে হয়, তাহলে 2 ভোল্টের জন্য 3টি পাক দিতে হবে, 4 ভোল্টের জন্য 6টি পাক দিতে হবে। তো আমাদের ইনপুট ভোল্টেজ থাকবে 220, তাহলে 220 অথবা 230, 240 যে যার মতো করে নেবেন। তা আমাদের যদি 220 হয় তাহলে 1.5 দিয়ে গুণ করতে হবে 220, তাহলে আমাদের প্রাইমারি টার্ন সংখ্যা হবে 330 টার্ন। আর আমরা আউটপুটে যেটা চাই সেটাই, আউটপুটে আমরা হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি ভোল্টেজ নিতে পারবো ইচ্ছে মতো, যার যেটা প্রয়োজন হবে সে সেরকমভাবে নেবেন। আচ্ছা, সেকেন্ডারিতে যদি 70 0 70 করতে চান, এসি ভোল্টেজ 70 না করাই ভালো হবে, কারণ একটা 700 ওয়াটের ট্রান্সফরমার থেকে 70 ভোল্ট নিলে অ্যাম্পিয়ারটা অনেক কম পাওয়া যাবে। তো এইটাকে যদি 50, 55, 60-এর মধ্যে রাখা যায় বেস্ট। আচ্ছা, এটাকে যদি আমি 55 0 55 করি, 55 0 55, তো 0 ওটা তো কোনো ভোল্টেজ না, গ্রাউন্ড, দুই পাশের গ্রাউন্ড। এরপর সেকেন্ডারিতে আমাদের যদি 55 0 55 অর্থাৎ 110 ভোল্ট দরকার হয়, তাহলে 1.5 গুণন 110, তাহলে আউটপুট সেকেন্ডারিতে আমাদের 165 টার্ন সংখ্যা দিতে হবে। তো এটা হলো পাক সংখ্যা আর কি, এই যে 1.5 আমরা পাক সংখ্যা বের করে ফেললাম। দেখেন আমি আজকের ভিডিওতে একদমই সহজভাবে দেখিয়েছি। এক ভাই জানতে চাইছিলেন, একজন না বেশ কয়েকজন মেসেজ দিয়েছেন এই ট্রান্সফরমার সম্বন্ধে। ট্রান্সফরমারের হিসাব নিকাশ ক্যালকুলেশন এইগুলো কঠিন না, অবশ্যই জানতে হবে, হিসাব অনুযায়ী বানাতে হবে, তা ঠিক আছে, কিন্তু ট্রান্সফরমার লেয়ার বাই লেয়ার খুব সুন্দরভাবে বানাতে হবে, কাজের ফিনিশিং ঠিক রাখতে হবে, সঠিকভাবে তারের গেজ ব্যবহার করতে হবে, টান সংখ্যা দিতে হবে সঠিকভাবে।
এই Transformer Winding করতে গেলে প্রথমে যেটা দরকার হবে, আপনাকে খুব ভালোভাবে পেঁচানোর দক্ষতা অর্জন করতে হবে। এটা তো একদিনে পারবেন না, এটা আপনাকে ধীরে ধীরে 5টা 10টা 50টা কাজ করার পরেই না শিখবেন। ক্যালকুলেশন কঠিন না ভাই। এটার দেখেন এই কোরের যে এরিয়া, অর্থাৎ এইখানে প্লাস মাইনাস করে, হ্যাঁ, যে এটার যে কোর এরিয়া বের করলাম সেটা হচ্ছে 28, হ্যাঁ 28 সেন্টিমিটার। তো এই 42 হচ্ছে সূত্র, এই 42টা হচ্ছে সূত্র, 42 দিয়ে ভাগ করতে হবে 28 সেন্টিমিটার, তাহলে আমাদের পাক সংখ্যা চলে আসছে। ওয়াট কীভাবে বের করব? 28 গুণন 28, ওয়াট চলে আসছে, সহজ। তো এই হলো হিসাব। আর তারের গেজ কিভাবে বের করবেন? তারের গেজ বের করার জন্য এই ট্রান্সফরমার ধরে নিলাম আমরা 700 ওয়াট নিব। যদি 700 ওয়াট নিই তাহলে 700 ভাগ 220। প্রাইমারিতে আমাদের এমন গেজের তার ব্যবহার করতে হবে যেন 3.2 অ্যাম্পিয়ার লোড নিতে পারে। গুগলে অ্যাভেলেবেল চার্ট পেয়ে যাবেন, অথবা আমার এর আগে যে আমি ট্রান্সফরমারের ভিডিও দিয়েছিলাম সেখানে PDF file upload করা আছে। তা আমি চেষ্টা করবো এই ভিডিওতেও PDF file upload করে দেওয়ার। সেখানে সিরিয়ালে চার্ট লেখা আছে যে কত অ্যাম্পিয়ারের জন্য সে তারের সাইজ কত হবে, রেজিস্ট্যান্স কত হবে, ফ্রিকোয়েন্সি কত হবে এবং সে তার অ্যাম্পিয়ার কত পাবেন। তা আপনাদের যদি 700 ওয়াট দরকার হয়, 700 ভাগ 220, তাহলে 3.2 অ্যাম্পিয়ার, 3.18 অর্থাৎ 3.2 অ্যাম্পিয়ার লোড নিতে পারবে এরকম তারের গেজ দিয়ে প্রাইমারি Winding করতে হবে। সেকেন্ডারি কীভাবে Winding করবেন? সেকেন্ডারি Winding করার জন্য সেই 700 দিয়ে ভাগ করতে হবে 110। তা আপনি 55 0 55 6.3 অ্যাম্পিয়ার পাবেন এই ট্রান্সফরমার থেকে। সেকেন্ডারিতে 6.36 অ্যাম্পিয়ার, এটা সাধারণত 17 নাম্বার তার, সম্ভবত 17 নাম্বার তার দিয়ে 6.34 অ্যাম্পিয়ার মতো পাওয়া যায়, ঠিক মনে নাই, আপনারা চার্টটা ফলো করলে দেখতে পারবেন। তো এই ছিল আজকের হিসাব। এই ট্রান্সফরমারটি আমি Winding করব। আজকের ভিডিওতে ক্যালকুলেশনগুলো দেখালাম এবং নেক্সট ভিডিওতে এটা Winding করে দেখাবো। এটা অনেকেই অনেক রকমভাবে ইয়া করে আর কি, Winding করে। আমি চেষ্টা করব খুব সহজে, কতটা সহজে, অনেকেই দেখা যায় এই তারগুলো লাঠির মধ্যে পেঁচিয়ে নেয়, তো ওই লাঠির মধ্যে বা বাঁশের মধ্যে না পেঁচিয়ে কিভাবে খুব সহজে Winding করা যায় সেটা নেক্সট ভিডিওতে সেটা তুলে ধরার চেষ্টা করব।